بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا استعينوا بالصبر والصلاه الصابرين ولا تقولوا لمن يقتل في سبيل الله أموت ما الأحياء ما الأحياء ولكن لا تشعرون ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنكث والثمر وبشر الصابرين صدق الله المولانا العظيم وقال رسول الله صلى الله عليه وسلم السجن المؤمنين وجنة الكافر وقال شان في حبيب محمد رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم الله على مولانا محمد وعلى سيدنا شافيا আলহামদুলিল্লাহ সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান রবের জন্য যে রব আপনার আমার সৃষ্টিকর্তা যে রব আপনার আমার দাতা যে রব আপনার আমার কোনো কিছু সাবাব সাওয়ার আগেই যিনি দিয়ে দেন সেই মহান রবের সুক্রিয়া আদায় করছি আমরা সকলে হৃদয়ের অন্তরের স্থল থেকে হৃদয় নিংরানো ভালোবাসা দিয়ে আমাদের কণ্ঠে উচ্চ কণ্ঠে আমরা সক্রিয় আদায় করছি আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি দরুদ সালাম সেই মানবতার মুক্তির দুধ সৈয়দুল আম্বিআল মোসালিম ফাতামান নাবিন শাফিল মোজনাবিন আমাদের নবী বিশ্ব নবী হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী সম্মানিত উপস্থিতি আজকের জুম্মার খোদবার প্রভেই আমি আপনাদেরকে আপনারা অবগত আসেন তবুও আপনাদেরকে অবগত করছি যে আমাদের ঢাকা উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনায় যে সেখানে বিমান দুর্ঘটনায় যে একটা ঘটনা ঘটেছে এই ঘটনায় অনেক শিক্ষক শিক্ষার্থী শিক্ষিকা অগ্নিদগ্ধ হয়ে তাদের প্রাণ চলে গেছে কথা বলেন আপনারা জানেন এটা জানেন সবাই আমরা জানি তো সম্মানিত উপস্থিতি আজকে তাদের রুহের মাকফরাতের জন্য দোয়া হবে এবং তাদের যেখানে ওই মাইলস্টোন কলেজের স্কুল অ্যান্ড কলেজের যে সকল শিক্ষার্থীরা কমলমতি শিক্ষার্থীরা যারা অগ্নিদগ্ধ হয়ে বরণ করেছেন সেই সকল শিক্ষার্থীর মা বাবাদেরকে ধৈর্য ধারণ করার ধৈর্য ধারণ করার কিছু উপদেশমূলক বক্তব্য আজকে বলার পাশ পাব ইন এবং যে সকল দেশবাসীরা এই ঘটনায় তাদের হৃদয় ভেঙে গেছে তাদের চোখে জল পানি ধরে রাখা যাচ্ছে না বুক ফেটে যাচ্ছে সম্মানিত উপস্থিতি তাদের ধৈর্য ধারণের জন্য তাদের ধৈর্য ধারণের জন্য কোরআন থেকে আমি কিছু উদাহরণ আমি তাদেরকে দিয়ে তাদেরকে ধৈর্য ধারণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করব। সম্মানিত উপস্থিতি আসুন আল্লাহ আব্বুল আলমিন বলছেন যে যে কোনো বালা মুসিবত আসুক না কেন সেটাকে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে কথাকার আল্লাহ এই যে মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজে যে দুর্ঘটনা ঘটল এটা আমাদের উপর কিন্তু একটা বিপদ কি বিপদ এই বিপদটা কেন আসে কি জন্য আসে এটা রাব্বুল আলমিন মানুষকে মানুষের ওপরে কেন দেন এটাও আল্লাহ কোরআনের মধ্যে সেটা বলে দিয়েছেন সম্মানিত দিনী ভাইরা আজকে যেই ঘটনা আমাদের ঘটে গেল এই ঘটনার জন্য আমরা সকলেই ব্যথিত এবং মর্মাহত এবং আল্লাহর কাছে আমরা আজকে দোয়া করব আজকের জুম্মার দিনে আমরা দোয়া করব। আল্লাহ যেন যারা সেখানে শহীদ হয়েছে তাদেরকে যেন জান্নাত দান করে আর যারা অসুস্থ হয়ে পুড়ে যারা হাসপাতালে আসে আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন সকলে চিল্লায় আল্লাহ মামিন আরো আল্লাহ আমিন সম্মানিত দিনী ভাইয়া আল্লাহর আব্বুলা আলামিন বলেন বিসমিল্লাহি রহাল্ন রহিম ইয়া আই আমানুস্তাইনু দিনা আমানু তোমরা আমি আল্লাহকে যারা বিশ্বাস করো আমি আল্লাহ এক আমি আল্লাহকে যারা বিশ্বাস করো আমার নবীকে যারা বিশ্বাস করো আমার কিতাবকে যারা বিশ্বাস করো যারা এহকাল পরকাল হাশর নাসর এগুলোকে বিশ্বাস করো পুনরুত্থান হওয়াকে বিশ্বাস করো এগুলোকে যারা বিশ্বাস করো তোমরা শোনো তোমরা আমালুস্তাইনু বিলসবরে ওয়াস সালাম তোমরা ধৈর্য ধারণ করো নামাজের মাধ্যমে পড়ো আল্লাহু আকবার আল্লাহ বললেন যে তোমরা সালাতের মাধ্যমে সাহায্য চাও এবং ধৈর্য ধারণ করো কার মাধ্যমে সালাতের মাধ্যমে তাহলে এই ঢাকা উত্তর মানুষ যদি স্কুল এন্ড কলেজে যে সকল শিক্ষার্থীরা অঝরে প্রাণ দিল যারা তাদের জীবনকে বিসর্জন দিয়ে দিল আগুনের সঙ্গে যুদ্ধ করে তারা অগ্নিদগ্ধ হয়ে শাহাদত বরণ করলো এদের জন্য দোয়া করতে হবে নামাজের মাধ্যমে কথা বলেন ঠিক কিনা নামাজ পড়ে তাদের জন্য কি করতে হবে দোয়া করতে হবে সম্মানিত তিনি ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা যদি তাদের জন্য দোয়া করো আর যদি ধৈর্য ধারণ করো এই সকল কিন্তু পিতামাতাদেরকে ওই ওই মাইলস্টোন কলেজের যে সকল শিক্ষার্থীরা ইন্তেকাল করেছে যারা অসুস্থ হয়ে হাসপাতালের বেডে পড়ে আছে সেই সকল বাবা-মাদেরকে আমি বলবো তোমরা ইননা তোমরা আল্লাহর উপরে ধৈর্য ধারণ করো অবশ্যই অবশ্যই তোমাদের সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবে পড়ুন আল্লাহুম্মা আমিন আর আমি তাদেরকে বলবো যে তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে করে নামাজের মাধ্যমে সালাতের মাধ্যমে যেন সেই সকল সন্তানদের জন্য দোয়া করে আমরা দেশবাসীও তাদের জন্য দোয়া করব রব্বুল আলামিন আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করে দাও পান আল্লাহুম্মা আমিন সম্মানিত আমার ওই স্কুল যে সকল শিক্ষার্থীরা মারা গেল শহীদ হলো ওদেরকে কিন্তু মৃত বলা যাবে না তার কারণ ওরা জীবন বাঁচানোর জন্য কিন্তু আগুনের সঙ্গে যুদ্ধ করেছে কথা বলেন ঠিক কিনা আগুনের সঙ্গে যুদ্ধ করেছে নকশকে নিজের জীবনকে বাঁচানোর জন্য যুদ্ধ করেছে এই জন্য হাদিস কোরআন সাবেত করলে দেখা যায় তারা আল্লাহ রাস্তায় জিহাদ করছে ওই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেবে পারেন আল্লাহুম্মা আমিন আল্লাহ রব্বুল আলামিন সে কথাও বললেন যারা জীবন বাঁচানোর জন্য যারা যুদ্ধ করলো ওদের যুদ্ধ করে যারা শাহাদত বরণ করলো ওরা হলো শহীদ হাদিসে আসছে যে যারা আগুনে পুড়ে মারা যায় এরা হলো শহীদের মর্যাদা পাবে এরা কিভাবে শাহাদাতের মর্যাদা তারা পাবে আপনারা একটু সারা দিবেন আমার কথা একটু সারা দিবেন কি পাবে শাহাদাতের মর্যাদা তারা পাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালা তাকুনু লিমান ইউকতালু ফিসাবিল্লাহি বিআমওয়াত বিসাবী ফিসাবিল আল্লাহ বললেন যারা অগ্নিদগ্ধ হয়ে মারা গেল পানিতে পড়ে পানি পানিতে ডুবে মারা গেল যারা গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেল ঘরের দেওয়াল পরে মারা গেল নিজের জীবন বাঁচাতে গিয়া আগুনের সঙ্গে যুদ্ধ করলো যারা মারা গেল অলা তাকুলু মা লিমাই উক তালু তাদেরকে তোমরা মৃত বোলো না কার কথা জনু বলেন কার কথা আল্লাহর কথা ওদেরকে তোমরা মৃত বলো না বরং ওরা হলো জীবিত ওরা জীবিত ওরা মৃত্যুর পর যখনই কবরে তাদেরকে রাখা হয় আল্লাহরব্দ আলামিন বললেন ওদেরকে জান্নাতের ভেতর থেকে তাজা তাজা ফলগুলি তাদের কবরে খাইতে দেওয়া হয় বরং সব আল্লাহ তারা কবরে জীবিত আল্লাহর অলিরা কবরে জীবিত ওরা কখনো মৃত বরণ করে না ওরা শুধু স্থান পরিবর্তন করে সম্মানিত দিদি ভাই আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই ঘটনাটি আমাদের দেশে ঘটে গেল এই ঘটনা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিলেন যে খবরদার খবরদার তোমরা বিচলিত হইও না তুমি আমি আল্লাহর ওপরে তোমরা আমি আল্লাহর উপরে ধৈর্য ধারণ করো আর যে ঘটনাটি ঘটলো সেটা হলো তোমাদের জন্য পরীক্ষা করবো আল্লাহ হওয়া এটা কি আমাদের জন্য পরীক্ষা আল্লাহ সে কথাও বললেন ওয়ালা না কোন নাকুম্ভ বিষয় ই মিনাল খোফিওয়াল ও না কসি মৃণাল আমুয়ালে ওয়াবা সিরিস আল্লাহ বললেন আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কাদেরকে বললেন আমাদেরকে বললেন যে আমি তোমাদেরকে পরীক্ষা করব ওটা যে ঘটনাটি ঘটেছে মাইলস্টোন কলেজে যে ঘটনাটি ঘটেছে এটা আমাদের জন্য কি যারা বলেন পরীক্ষা কি আমাদের জন্য পরীক্ষা সে কথা আল্লাহ রব্বুল আলমিন কিন্তু বলে দিয়েছে আল্লাহ বললেন আমি তোমাদেরকে কিছু পরীক্ষা করব তোমাদের ইমানকে পরীক্ষা করব কিছু ভয় দ্বারা কি দ্বারা ভয় দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করব আর কি করব তোমাদের ক্ষুধা দাঁড়ান আমি তোমাদেরকে অনেকের মধ্যে পেট ভর্তি খাবার দিব রিজিক দিব এত রিজিক দিব সেরা কার জায়গা পাবে না আবার অনেককে আমি রিজিক দিব না তাদেরকে ক্ষুধার্ত অবস্থায় রাখব এটাও তাদের জন্য পরীক্ষা আল্লাহ আকবার আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে কোটিপতি করেছেন কোটি কোটি টাকার মালিক যাদেরকে বানায়ছেন এটা কিন্তু তাদের ওই ধন দিয়ে আল্লাহ তাদেরকে পরীক্ষা করবেন এটা এক প্রকারের পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িতে কিছুই নাই এখন এক সন্ধ্যা খাবে পরের সন্ধ্যা কি খাবে এটা জোগাড় নাই এই খুদার কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা এখন এই খুদার দ্বারা এই খুদারত্ব অবস্থায় সে আল্লাহকে ভুলে যায় না আল্লাহকে শরণ করে এটা তার পরীক্ষা আর যাকে কুটিপুটি বানিয়েছে অঢেল সম্পদ দিয়েছে তাকে ওই কুটি সম্পদ দিয়ে সে আল্লাহকে ভুলে যায় না আল্লাহ আল্লাহরস্তায় দান করে না আল্লাহকে শরণ করে এটাও তার হলো পরীক্ষা প্রিয় বন্ধুরা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু আমাদেরকে দিয়েছে শুধু আমাদের পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালা নাবলু আনকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু ওয়া মিনাল আমওয়ালি আল আনফুসি ওয়াস থামারা ওয়া বাশিরি সাবিরিন প্রিয় বন্ধুরা আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দ্বারা খোদা দ্বারা তোমাদের ধন ক্ষতি দ্বারা প্রিয় বন্ধুরা আমার অনেক মানুষ আছে বাড়িতে সুন্দর গাবি আছে লক্ষ লক্ষ টাকা দাম বিদেশি গাবি বিশ তিরিশ লিটার দুধ হয় প্রতিদিন হঠাৎ দেখলেন হঠাৎ রাতে শেষে ভোরে উঠে দেখলেন গাবিটা মরে আসে ঘরের ভেতরে মরে আছে আল্লাহ রাব্বুল আলামিন বললেন এটাও তোমার জন্য পরীক্ষা দেখি তুমি ধৈর্য ধারণ করতে পারো কিনা এটা তোমার জন্য পরীক্ষা ওই মাইল মাইলস্টোন স্কুল এন্ড স্কুল কলেজে

এই জুম্মার নামাজ থেকে জুম্মার নামাজের পরে এই খুদ্বার মাধ্যমে আমরা তাদের জন্য দোয়া করব রব্বুল আলামিন যারা যেখানে অগ্নিদগ্ধ হয়ে এই বিমান দুর্ঘটনায় অগ্নিদগ্ধ হয়ে যারা শাহাদত বরণ করেছে রব্বুল আলামিন তাদেরকে আপনি শহীদ মর্যাদা দিয়ে তাদের কবরটারে জান্নাতুল ফিরদাউস বানায় দেন পর আল্লাহ আমিন আয় রব্বুল আলামিন আজকের খুদ্বায় দোয়া করি মুসল্লিদেরকে নিয়ে দোয়া করি রব্বুল আলামিন যারা অগ্নিদগ্ধ হয়ে যারা হাসপাতালের বেড়ে শুয়ে আছে আয় আল্লাহ তাদের প্রাণটা আছে শরীরের আশি নব্বই আশি নব্বই পুড়ে গেছে বাবা মায়েরা পাশে বসে হাহাকার করে কাঁদতেছে আয় রব্বুল আলমিন আজকে যদি আমার সন্তান হতো আমি বুঝতাম যে সন্তান হারানোর ব্যথা কিরকম আয় আল্লাহ অনেক পিতা মাতা পুড়ে যাওয়ার সন্তানদের কোনো খোঁজ পায় নাই আয় রব্বুল আলামীন ওই সকল পিতামাতাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করার পরেন মামিন সম্মানিত দিদি ভাই আমার এই রকম ঘটনায়ও অবদুল আলামিন আমাদের জমিনে আমাদের পৃথিবীতে যেন আর না দেয় সকলে পড়েন আল্লাহ হুমিন আয়রব্ আপনার কাছে বলি রব্বুল আলামিন আমরা কি পাপ করেছি জানি না আমরা তো পাপি রব্বুল আলামিন আসমানের বালা আমাদের আপনার ভালোবাসা আপনার রহমতে আপনার বরকতের কারণে আল্লাহ আসমানি বালা আসমানে উঠায় নিন বরণ আল্লাহ আমিন আয় আল্লাহ আমাদের উপর থেকে জমিন থেকে যেগুলি বালা আসবে আল্লাহ জমিনের বালা জমিনে দাবায়া দিন রব্বুল আলামিন আমাদেরকে এমন কোন পরীক্ষায় ফেলবেন না এমন কোন পরীক্ষা আমাদের নিবেন না যে পরীক্ষা দিতে গিয়ে যেন আমরা বেইমান হয়ে কবরে যাই আল্লাহ এমন পরীক্ষা আমাদের আপনি নিবে না পয়লা আল্লাহ মানিন প্রিয় বন্ধরা আমার এমন পরীক্ষা মানুষের আসে অনেক মানুষেরা এই পরীক্ষা দিতে গিয়ে বেইমান হয়ে তারা কিন্তু কবরের দিকে চলে যায় কথা বলেন ঠিক কিনা সম্মানিত দিনই আমার এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে আল্লাহ রব্বুল আলমিনের দিন কঠিন দিন যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিন ডাক দিয়ে বলবো আমার বন্ধু বান্ধীরা এই দিকে আমার সামনে দাঁড়া আমি আল্লাহকে প্রাণ ভরে দেখ আর আল্লাহ রব্বুল আলমিন তুই যে পরীক্ষায় যে পাশ করেছিস বা আজকে তোর রেজাল্ট আমি সামন থেকে আমি আল্লাহ আব্বু লাইন খুশি হয়ে তোকে আমি ডান হাতে তোর আমল নামা ধরিয়ে দিলাম পরেন সবহান আল্লাহ আর যে সকল জানলাম মিরা আল্লাহ হুকুম মানে না পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে নাই যারা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ও ফেরেশতারা ওদেরকে নিয়ে আসো লজ্জার ধিক্কার দিয়ে ওদেরকে নিয়ে আসো নিয়ে এসে ওদের আমলনামা পেছন থেকে ডান হাতে দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে ওদেরকে জাহান্নামে পৌঁছায় দাও পরণাউজুল্লাহ আমরা কি জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই সবাই বলেন জান্নাতে যেতে কেউ একটা পাগল যার মাথার ভিতরে সামান্য একটু ভ্যালু আছে ওকে যদি জিজ্ঞাসা করা হয় যে তুমি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে ওই কিন্তু দেখবেন বলবে যে আমি জান্নাতে যাব জাহান্নামে কেউ যেতে চায় না আর যদি বলা হয় যে জান্নাতে যেতে হলে তোমাকে সর্বপরি সর্ব অবস্থায় তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে তখন দেখবেন একটু কিন্তু নাক সিটকাবে ওটা তার রাজি হবে না জান্নাতে যেতে চায় কিন্তু নামাজ পড়তে রাজি নয় এমন মানুষ আছে না আছে সম্মানিত তিনি ভাই আমার তাই আজকের খুতবার বিষয় হলো আমাদের উপরে যে বিপদ আপদ মুসিবত বালা মুসিবত আসে এটা শুধু আমাদের জন্য কি পরীক্ষা কি আমাদের জন্য পরীক্ষা আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে আর দোয়া করতে হবে সর্বোপরি যেন আমরা ওই মাইলস্টোন কলেজের যারা বিমান বিধ্বস্ত হয়ে যারা অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে তাদের জন্য আমরা সকলে প্রাণ ভরে দোয়া সবাই বলেন প্রাণ ভরে তাদের জন্য দোয়া করব আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করে আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে আল্লাহ যেন যে সকল যারা শহীদ হয়ে গেছে তাদেরকে যেন শহীদ মর্যাদা আল্লাহ যেন দান করে সকলে বলবেন আল্লাহ সম্মানিত দিনী ভাইরা ওখানকার ঘটনা ওখানকার ঘটনা যদি আপনি বাস্তব দেখতেন যেটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়াতে ভাইরাল আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি অনেক সন্তানের মারা কান্নাকাটি করতে আর বলতেছে যে আমি ওই মেয়েকে আল্লাহর কাছ থেকে এমনভাবে চেয়ে নিয়েছি দশ বছর পর বিবাহ হওয়ার দশ বছর পর মা কান্নাকাটি করে বলতেছে যে বিবাহ হয়ে গেছে দশ বছর কোনো সন্তান হয় না আমি আল্লাহর কাছে বলেছি আল্লাহ আমাকে একটা কুচ্ছিত সন্তান দাও একদম কুচ্ছিত সন্তান দাও যে সন্তানের চেহারা ভালো না তুমি একটা সন্তান তাও আমাকে দাও আমাকে মা বলে ডাকবে এই শান্ত নাই সেই সন্তানটাও আজ আগুনে পুড়ে সাহায্য বরণ করছে এর চাইতে দুঃখ আর কি হতে পারে সম্মানিত দুনি ভাইয়া তাই আমাদের আমাদের একান্ত কর্তব্য হলো তাদের জন্য দোয়া করা তাদের মাগফরাতের জন্য দোয়া করা আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে যেন কবুল করে নেন আল্লাহ রাবুল আলমিন তাদেরকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন সকলে বলুন আল্লাহ এবং